সরি একটা ছোট্ট কথা, মানে এই ছোট্ট কথার মধ্য দিয়ে ভাই আপনি অনেক অনেক কিছু অ্যাচিভ করতে পারেন ভাই। যার সাথে আপনি ঝগড়া করেছেন, যার সাথে আপনি অন্যায় কাজ করেছেন, যাকে আপনি কষ্ট দিয়েছেন, যাকে আপনি কাঁদিয়েছেন, ভাই শুধু সরি বলুন, দেখবেন সব মিটে যাবে। এবং সেই সরিটা যেন হৃদয় থেকে আসে, ওই মুখে বলতে হবে তাই বলবো সরি না, এমনটা নয় ভাই, একদম হৃদয় থেকে বলুন। সেই সরিটা যেন একদম মন থেকে বলতে পারেন, তবেই দেখবেন ভাই ওই মানুষটা আপনাকে ক্ষমা করে দেবে। আর এই সংসারে আপনি সবাইকে ঠকাতে পারেন, সবাইকে কাঁদাতে পারেন, আর ভাবতে পারেন আমি তো জিতে গেছি, বাট একজন মাথার উপর রয়েছেন ভাই, তিনি সব দেখছেন। আজ আপনি যদি কাউকে কাঁদান, একটা সময় আপনাকেও কাঁদতে হবে। আজ আপনি যদি বিনা কারণে কারো চোখের জল ফেলান, একটা সময় আপনাকেও ভাই চোখের জল ফেলতে হবে। আপনার সাথেও ঠিক এইভাবে কেউ না কেউ অন্যায় কাজ করবে। কতদিন পৃথিবীতে বাঁচবো ভাই? জায়গা, সম্পত্তি, সম্মান, চেয়ার, এসব দখলের আমরা লড়াই করি, আমরা একে অপরের সাথে ঝুট ঝামেলায় মত্ত থাকি। সামান্য একটু অংশ আমরা কেউ ছেড়ে দিয়ে কথা বলি না। কেন ভাই? আমরা কি সাথে করে নিয়ে এসেছিলাম নাকি সাথে করে নিয়ে যাব? অনেক পুণ্য করলে ভাই মনুষ্য জন্মটা পাওয়া যায়। তাই যে কদিন আছি ভাই হেসে খেলে সবার সাথে যেন আনন্দে কাটাতে পারে এই চেষ্টা করা উচিত। যদি জ্ঞানত বা অজ্ঞানত কারোর সাথে অন্যায় কাজ করে থাকেন ভাই, সরি বলুন। হয়তো ভাবছেন যে পরে বলবো ভাই, পরে পরে করতে গিয়ে না একটা সময় দেখবেন সেই মানুষটাই হয়তো পৃথিবীতে নেই, সেই মানুষটাকেই আপনি হয়তো খুঁজে পাচ্ছেন না যার কাছে আপনি সরি চাইবেন, সেই মানুষটাকেই হয়তো পাচ্ছেন না, বুঝলেন? তাই এই মুহূর্তে এক্ষুনি তার কাছে ক্ষমা চেয়ে নিন ভাই, সরি বলুন। কারণ বিধাতা ছাড় দিতে পারেন কিন্তু ছেড়ে দিতে পারেন না, কখনো কাউকে ছেড়ে দেন না ভাই। আজ আপনি যেমন কর্ম করবেন একটা সময় আপনাকেও ঠিক তেমন কর্মের ফল ভোগ করতে হবে। কাউকে কাঁদালে আপনাকে কাঁদতে হবে ভাই। তাই কখনো অন্যায় কাজ করবেন না, কখনো কারোর চোখের জলের কারণ হবেন না ভাই, কখনো কারোর হতাশার কারণ হবেন না ভাই, কখনো কারোর দুঃখের কারণ হবেন না ভাই। কারোর উপকার করতে না পারুন, ক্ষতি করবেন না। আর যদিও কারোর সাথে কোনো অন্যায় কাজ করে ফেলেন ভাই, যদিও কারোর সাথে উচ্চবাচ্য কোনো কথা বলে ফেলেন, রুড বিহেভ করে ফেলেন, বা এমন কোনো কথা বলে ফেলেন যাতে সে কষ্ট পায়, যাতে সে হার্ট হয়, ভাই সরি বলুন। আবারও বলছি ভাই, তার কাছে ক্ষমা চেয়ে নিন। একটা ছোট্ট কথা সরি, দেখবেন এতে আপনাকে সবাই ভালোবাসবে, সবাই আপনার প্রশংসা করবে ভাই। ভাই মাথা নত করা মানে এটা নয় যে আপনি হেরে গেলেন ভাই, বরং বলবো মাথা নত করা মানে আপনার সম্মান বাড়া। কারণ আপনি জানেন যে কোন কাজটা সঠিক, কোন কাজটা সঠিক নয়। ভুল একটা সময় হতেই পারে ভাই, সবার মধ্যেই কম বেশি ভুল আছে। এবার যদি আমি ভুল করে সেই ভুলটাকে স্বীকার না করি ভাই, তাহলে একটা সময় চোখের জল ফেলতে হবে। আবারও বলছি ভাই, যদি জীবনে কারোর সাথে কোনো ভুল কাজ করে থাকেন, যদি জীবনে কারোর সাথে কোনো অন্যায় কাজ করে থাকেন ভাই, তার কাছে ক্ষমা চেয়ে নিন, সরি বলুন।